বলো কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের সাথে আমি একজনের আলাপ করাবো। কে বলো তো? একটা রাজকুমারীর আলাপ করিয়ে দেবো। সে রাজকুমারীকে কেমন দেখতে, কি ব্যাপার, আস্তে আস্তে দেখতে পাবে। তাকে সাজানো গোছানোর দায়িত্ব পড়েছে আমার ওপর, বুঝলে? আজকে তাহলে একটু দেখি রাজকুমারীকে কিভাবে সাজানো যায়। চলো। এই হলো আমার রাজকুমারী। ও বাবা, রাজকুমারী একা নয়, অনেকজন দেখছি, অনেকজনের রাজকুমারী অনেকজন আছে, অনেকজন রাজকুমারীকে সাজানোর দায়িত্ব আমার হাতে। এখন দেখে নেওয়া যাক কিভাবে আমি সাজাবো। এদের আজকে স্বয়ংবর সভা আছে, বুঝেছো? তাদেরকে প্রেজেন্ট করতে হবে। এতক্ষণে তোমরা তো বুঝেই গেছো কি মাছ ওটা। ওটা হলো পমফ্রেট মাছ। আমি বাটিতে সর্ষে এক চামচ দিলাম, আর দিলাম সাদা তিল, সাদা তিল চা চামচের দু চামচ, এক চা চামচ দিলাম মগজ। এই মশলাগুলো আমি এবার একটু জল দিয়ে ভিজিয়ে রাখছি। অবশ্যই ঈষদুষ্ণ জল, একটু ভেজানো থাক। এই হয়ে গেল রাজকুমারীতে স্নানের সরঞ্জাম। এবার আমি আসি এই উপকরণে। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজ আমার লাগছে এখানে দুটো মাঝারি মাপের, আমি একদম সরু সরু করে কেটে রেখেছি। এটা হচ্ছে দই। এই দইটাকে আমি একটু জল ঝরিয়ে রাখছি, এটা আমার পরে কাজে লাগবে, আমি আসছি তোমাদেরকে বলতে। আর একটা একটু একটা বাটিতে আর একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি আর একটু পরিমাণে দই, টক দই অবশ্যই, তো সেটাও লাগবে আমার। আর কিছু লঙ্কা আছে, কাঁচা লঙ্কা, আর কিছু কাজু আছে। কাজুটা আমি মোটামুটি ধরো ওই কুড়ি গ্রাম মতো নিয়েছি এই রান্নার জন্য। এই দেখো, রাজকুমারীদের আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। এই রান্নাটায় হলুদ ব্যবহার হবে না, নুন মাখিয়ে রেখেছি। আর দিয়ে দিলাম জল ঝরিয়ে রেখেছিলাম যে দইটা, ওই দইটা দিয়ে দিলাম। আর দেব গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে মাছের গায়ে একটু ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে মোটামুটি ওই দশ পনেরো মিনিট রাখবে, যাতে এই দইটা আর ওইটা মাছের গায়ে একটু বেশ ভালোভাবে লেগে যায়। যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা আমার বাটা হয়ে গেছে। ওই রাই সর্ষে, পোস্ত, আর তোমার হচ্ছে মগজ, আর হচ্ছে সাদা তিল, এই চারটে আমার বাটা হয়ে গেছে। আর এদিকে দেখো, এদিকে আমার ভিজিয়ে রাখা কাজু ছিল, সেই কাজুটাও বাটা হয়ে গেছে। এইবার আমি কি করব, কাজুর সাথে আমার টক দই ছিল, সেই টক দই আর কাজু আমি মিশিয়ে দেব।
মিশিয়ে দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে। হুম, রাজকুমারীরা সাজবে বলে কথা। দেখো এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, একটা পেঁয়াজ বেটে নিয়েছি, আর কিছু মশলাও নিয়েছি তার সাথে। সেটা হলো রসুন বাটা আমি হাফ চা চামচের নিয়েছি চামচ, আর আর একটা হচ্ছে আদা বাটা, সেটা হচ্ছে এক চা চামচ নিয়েছি আমি, আর স্বাদ মতো একটু লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা নিয়েছি। তেল দিচ্ছি, সর্ষের তেল কড়াতে। পেঁয়াজটাকে ভাজবো বলে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ঠিক যেমন বেরেস্তা হয় ওই টাইপেরই ভাজতে হবে। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এগুলো হলো রাজকুমারীদের অলংকার, এক্সারসাইজ। এই হলো আমার তোলা হয়ে গেল, পেঁয়াজ আমার তোলা হয়ে গেছে। এবার আমি রাজকুমারী রূপী পমপ্লেটগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। মাছটাকে যখন তোমরা উল্টাবে তখন একটু দেখে নিয়ে উল্টাবে, কারণ এর মধ্যে যেহেতু দই আছে তখন একটু আটকে যাবে। তোমরা একটু দেখে নিয়ে উল্টাবে। দরকার হলে তোমরা একটা করে মাছ ভাজবে, আমি ওই জন্য তোমাদের একটা করে মাছ ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। দেখো এইগুলো সাদা হয়েছে এই কারণে, যেহেতু আমার মাছে দই আর মরিচ মাখানো ছিল সেই জন্য ওটা তেলেতে দেওয়ার পর ওপরের যে ছালটা সেটা উঠে গেছে। তোমরা দরকার হলে একটা করে মাছ ভাজবে, তাহলেই হবে। মাছ তুলে রাখার পর পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা যেটা ছিল আমার মাপে সেটা দিলাম, রসুনটাও দিয়ে দিলাম। এবার একটু নেড়ে নিলাম। এবার দেব একটু নুন, তোমরা যে যার মতন স্বাদ মতো নুন দেবে। একটু জল দিয়ে দিলাম। ফুটে উঠেছে। এবার আমি সেই বাটাটা দিয়ে দিলাম যার মধ্যে সর্ষে, তিল এইগুলো আছে, পোস্ত এগুলো রয়েছে, সেই বাটাটা আমি দিয়ে দিলাম।
এটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। জল বেশি দেবো না আমি এই রান্নায়। এটা আমার মিক্সিতে সেই বেটে রেখেছিলাম সেই জল একটু দিয়ে দিলাম, দিয়ে গ্যাস জোর করে দিলাম, একটু ফুটতে দিলাম। ফুটে উঠেছে, এবার আমি কমিয়ে দিলাম। দিয়ে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। এবার আমি একদম শেষে টক দই আর কাজু বাটাটা দিয়ে দিলাম। দেখো এইভাবে আস্তে আস্তে করে তোমরা কি করবে, মাছগুলোকে উল্টে দেবে, গ্যাস কমিয়ে দেবে, দিয়ে করবে, তাহলে অসুবিধা হবে না। এবার আমি লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর দিলাম তিনটে মতো কাঁচা লঙ্কা। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও, আমি তিনটে দিলাম এখানে। দেখো ভালোভাবে ফুটছে, খুব সুন্দর করে ফুটছে, আর কালারটাও এসছে খুব ভালো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেই আমার ভেজে রাখা বেরেস্তা। আমি বন্ধ করে দিলাম। এই যে ভেজে রাখা বেরেস্তাগুলো দিচ্ছি, এটা কিন্তু আমাদের রাজকুমারীদের অলংকার, জুয়েলারি। এগুলো পরে এবার তারা যাবে তাদের স্বয়ংবর সভায়। এই হয়ে গেল বন্ধুরা, এই হয়ে গেল আমার আজকের রেসিপি স্টাইলিশ পমপ্লেট। তোমরা যারা এই রেসিপিটা ট্রাই করবে তারা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হলো আমার এই রেসিপি। আর যারা নতুন করে আমার চ্যানেল দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, প্লিজ অবশ্যই অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।